কলকাতার হৃদয়ে অবস্থিত আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম ও সবচেয়ে জনপ্রিয় প্রাণী উদ্যানগুলোর মধ্যে একটি। উনিশ শতকে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানার ইতিহাস, প্রকৃতি আর বন্যপ্রাণী তিনটি একসঙ্গে মিশে তৈরি করেছে এক অনন্য অভিজ্ঞতা। শহরের মধ্যেই যেন এক টুকরো সবুজ বনানী, যেখানে বাঘ, সিংহ, জিরাফ থেকে শুরু করে অসংখ্য বিরল পাখি এবং সরীসৃপের উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে। পরিবারের সঙ্গে অবসর কাটানো হোক কিংবা শিশুদের জন্য শিক্ষামূলক ভ্রমণ কিংবা ফটোগ্রাফি প্রেমীদের জন্য নতুন কিছু খুঁজে পাওয়া, আলিপুর চিড়িয়াখানা সবসময়ই এক আকর্ষণীয় গন্তব্য। চলুন আজ আপনাদের নিয়ে যাই কলকাতার এই ঐতিহাসিক ও প্রাণবর্ণিল জগতের ভেতর, যেখানে প্রতিটি কোণেই রয়েছে এক একটি নতুন গল্প।
গুড মর্নিং সবাইকে, আবার একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এখন শীতকাল পড়ে গিয়েছে, আর বাঙালি শীতকালে চিড়িয়াখানা আসবে না এটা তো হয় না। তো এই মুহূর্তে চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানায় আগের বছর এসেছিলাম, আগের বছর চিড়িয়াখানায় একটি নতুন সংযোজন করেছিল, সেই সংযোজনটা আপনাদের তুলে দেখিয়েছিলাম। আর দু হাজার পঁচিশে আবার চলে এসেছি আলিপুর জুতে। দেখবো আলিপুর জুতে নতুন কি এলো না এলো, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে শুরু করি আজকের এই Alipore Zoo ভ্রমণ পর্বটা। কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখি নতুন নতুন কি এলো, চলুন আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে রয়েছে আলিপুর জুয়ের একদম এন্ট্রিতে। আর এখানে ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় ম্যাপ রয়েছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন কোথায় কি প্রাণী রয়েছে, কোথায় তার অবস্থান, সে পুরোপুরি এখানে ছবি সমেত এখানে দেখানো হয়েছে। আর এখানে একটা পাশেই রয়েছে খুব সুন্দর একটি সাইনবোর্ড। এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রাণীদের খাঁচাগুলো কত মিটার দূরে দূরে রয়েছে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি এইখানটায়। আমি ঘোরাঘুরি শুরু করব এই সাইড থেকে। চলুন তাহলে যাওয়া যাক। এটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানার এন্ট্রি। এখান থেকে আমরা এখন এগোবো এই দিকে। চলুন যাওয়া যাক। এখানে অনেক সুন্দর সুন্দর কতগুলো ম্যাকাও বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আসলে জালগুলো এমনভাবে দিয়ে রেখেছে দেখা যাচ্ছে না, তবে কালারগুলো খুবই সুন্দর। কোন স্কুল থেকে আসা হয়েছে?
জেএনবি বাণীপুর।
কেমন লাগছে চিড়িয়াখানা?
ভালো।
মানে এই নিয়ে কতবার হলো?
প্রথমবার।
প্রথমবার? আগে আসেনি চিড়িয়াখানা? স্কুল থেকে প্রথমবার। কেমন লাগছে সব?
ভালো। ভালো।
মানে সবে শুরু হলো না আগেও দেখে এসেছো? কি কি দেখবে?
স্পেশাল কি দেখতে এসেছো? বাঘ। প্রচুর স্কুল থেকে কিন্তু এখানটায় স্কুলের পড়ুয়ারা এসেছেন তাদের এক্সকারশনে। বাচ্চারা এখন বলছে বাঘ দেখতে যাব। আসলে বাঘটাই হচ্ছে স্পেশাল বাঙালির কাছে। রয়্যাল বেঙ্গল টাইগার বাঙালি দেখবে না সেটা হয় না। এখানে রয়েছে প্রচুর সারস পাখি, এই জায়গাটা তো ভর্তি। উপরে না উঠলে পরে দেখা যাচ্ছে না। আচ্ছা, ওর সঙ্গে ওর একটা বাচ্চাও রয়েছে। ওপাশে হাতি স্নান করছে, হাতি ওপরে উঠছে না বলে দেখাতে পারছি না, আবার ট্রাই করব। আর এই সামনেই রয়েছে কোনো পাখির ঘর, এখানে অনেক বড় বড় পাখি রয়েছে। কালিজ ফেজান্ট, এখানে দুটো পাখি রয়েছে, খুব সুন্দর, বাহ দারুণ লাগছে দেখতে। এই বাহ, এখানে রয়েছে সাদা ময়ূর, ওই সেই দুটো বসে আছে। বাহ, এখানে ময়ূর আছে, দুটো ময়ূর ঘুরছে পাশাপাশি। বাহ কি সুন্দর। চিড়িয়াখানায় এসে আমি যেটা দেখতে পেলাম, এখানে কিন্তু অ্যাডাপ্টেশনের জন্য ব্যবস্থা রয়েছে। এখানটা দেখুন, এখানে যার নাম দেওয়া রয়েছে ইনি কিন্তু এই পাখিগুলোকে অ্যাডাপ্ট করেছে ওয়ান ইয়ারের জন্য, দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অবধি, এবং টোটাল অ্যাডাপ্টেশনটা কিন্তু ফ্রি, মানে আপনারাও কিন্তু এটা করতে পারেন। এখানটায় রয়েছে অজস্র পাখি, এবং সেই পাখিগুলো এত দারুণ লাগছে দেখে, এবং প্রত্যেকটা কিন্তু খাঁচার সামনে কিন্তু অ্যাডাপ্টেশনের জন্য বলা আছে, মানে আপনারা কিন্তু এই পাখিগুলোকে অ্যাডাপ্টও করতে পারেন, এবং সেটা হচ্ছে এক বছরের জন্য। মানে আপনারা এই পাখিগুলো পরিচর্যা করতে পারেন, খাবার দাবার খাওয়াতে পারেন, এবং সম্পূর্ণটাই ফ্রিতে। বাহ কি সুন্দর, দারুণ দারুণ কালার। এখন দেখতে যাচ্ছি জলহস্তি, কিন্তু ও এখন ওপরে রয়েছে কিনা সেটা এইখানে রয়েছে। বাহ, এখানে জলহস্তি রয়েছে এবং পুরোটাই জলের ভেতর।
এখন রয়েছি লায়নের ঘরের সামনে, কিন্তু লায়ন এখন অবধি দেখা যাচ্ছে না। ওই অনেক দূরে বসে আছে, ওই যে দেখা যাচ্ছে, সেই অনেক দূরে সিংহ বসে আছে। দূরে বসে রয়েছে খ্যাকশিয়াল, ওই দূরে দেখা যাচ্ছে বসে আছে। এই যে এই দৌড়ে দৌড়াচ্ছে। একদম হাঁটতে হাঁটতে আপনারা কিন্তু অসুবিধা হবে না, কারণ এখানে দিক নির্দেশ করা রয়েছে কোন দিকে গেলে আপনারা সব পাবেন। চলুন এইদিকে টাইগার রয়েছে, দেখে আসি। এই Alipore Zoo সোম থেকে শুক্রবার অবধি খোলা থাকছে, শুধুমাত্র বৃহস্পতিবারই বন্ধ থাকে। এবং এই আলিপুর জুয়ের টিকিট পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি এই Alipore Zoo কিন্তু রোজই ওপেন রয়েছে। এছাড়া আপনারা যদি এই জুয়ে আসেন এবং পুরো জুটা ঘুরতে চান, সেই ক্ষেত্রে কিন্তু যাদের বয়স্ক মানুষ রয়েছেন বা যাদের হাঁটতে অসুবিধে, তাদের জন্য কিন্তু এখানে ব্যাটারি গাড়ির সিস্টেম রয়েছে। সেই গাড়িতে করে আপনারা পুরো জুটা ঘুরতে পারেন। একশো টাকা টিকিট নেবে, পুরো এক ঘন্টায় ঘোরাবে। বাঘের খাঁচার সামনে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ ভিড় করেছে। হ্যাঁ, এই তো বাঘ দেখা গেছে, সাদা বাঘ দেখা গেছে। ওই ঘোরাঘুরি করছে বাঘ। সবাই ওটাকে দেখছে, সাদাটাকে দেখছে। বাঘ এখন জলের মধ্যে শুয়ে আছে, শুয়ে রেস্ট। এখন যাচ্ছি আমরা জিরাফের ঘরের সামনে। আর জিরাফের ঘরের দিকে যেতে এখানে একটা খুব সুন্দর ঝিল রয়েছে এবং এই ঝিলে বিভিন্ন প্রজাতির মাছও রয়েছে।
সামনে রয়েছে ইয়েলো অ্যানাকোন্ডা। রেপটাইলস এর ঘরে যাই, দেখি কি কি সাপ রয়েছে ভেতরে আর কি কি জিনিসপত্র রয়েছে। শীতের সময় কি হয়, অনেক সরীসৃপ দেখা যায় না, ভেতরে ঢুকে থাকে। দেখি এখন ভেতরে রুমে গিয়ে দেখবো কি কি রয়েছে। চলুন দেখাই আপনাদের। এই সামনে রয়েছে অনেক কুমির, কিন্তু এরা এমন ভাবে বসে আছে এদের দেখে বোঝার উপায় নেই। এখন প্রবেশ করছি রেপটাইলস এর রুমে। সরীসৃপ ভবনের সামনে রয়েছে এখন। চলুন দেখি কি কি রয়েছে এখানে, দেখাই আপনাদের। এন্ট্রিতেই রয়েছে একটি খুব সুন্দর অ্যানাকোন্ডার ছবি, সাপ রয়েছে, তার সমস্ত ধরনের ডিটেলস রয়েছে এখানটায়। রয়েছে গোসাপ, ওই যে চলাফেরা করছে, ওই গোসাপ ঘুরছে, ওই গর্তে ঢুকছে, গোসাপ গর্তে ঢুকে যাচ্ছে। এখানে একটা অনেক বড় গিরগিটি রয়েছে, ও দু তিনটে একসাথে রয়েছে। এখানে রয়েছে হরিণ প্রচুর, অনেক দূরে দূরে বসে আছে সব। এখানে দেখতে পাচ্ছি প্রচুর হরিণ রয়েছে। এখন রয়েছে গরিলা, জেব্রা, এগুলো সব বাকি রয়েছে, এগুলো এখন দেখবো। এই দিকটায় যেতে হবে আমাদের। উট পাখি, এখানে রয়েছে উট পাখি, অস্ট্রিক।
সামনেই রয়েছে জেব্রার ঘর।
অনুরোধ করা হচ্ছে যে বাচ্চাদের পকেটে অভিভাবকের নাম ও মোবাইল নম্বর অবশ্যই দিয়ে রাখবেন। ভিড় এড়ানোর জন্য।
একদিনের এই চিড়িয়াখানার ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা আসুন এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে অবশ্যই ঘুরে দেখুন এই চিড়িয়াখানা। চিড়িয়াখানা কিন্তু একদিনের জন্য ট্যুর করার খুব সুন্দর একটি জায়গা। আপনাদের বাড়িতে বাচ্চা বড় সবাই আসতে পারবেন, চিড়িয়াখানা সবার জন্য। আসুন, ঘুরে যান। দেখা হবে আবার নেক্সট কোনো পর্বে আপনাদের সঙ্গে, নতুন কোনো জায়গায় গিয়ে আবার এক্সপ্লোর করে আপনাদের সঙ্গে সেই জায়গাটি শেয়ার করব। ততক্ষণ সঙ্গে থাকুন, চ্যানেলের সাথে থাকুন। আর আপনারা এখানে পিকনিক করতে পারেন, সেক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন নেই। তবে আপনারা এই জায়গাটা অপরিষ্কার করবেন না, যেখানে নির্দিষ্ট স্পেস জায়গা রয়েছে ওয়েস্ট প্রোডাক্টগুলো ফেলার, সেই সব জায়গায় আপনারা ডাস্টবিনগুলো ইউজ করবেন। আর এতটুকুই রইল, আবার দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর টিকিটটা সম্পর্কে আপনাদের বলে দিই, এখানকার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকছে, আর বাকি দিনগুলোতে চিড়িয়াখানা খোলা থাকে। কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি এই চিড়িয়াখানা কিন্তু ওপেন রয়েছে সর্বসাধারণের জন্য। সুতরাং চলে আসুন।
আপনাকে স্বাগত। Welcome to Alipore zoo. নীরবতা বজায় রাখুন। Keep silence please. এই চিড়িয়াখানা আপনার, তাই একে পরিচ্ছন্ন।